আমি দোলাই দেখো তুমি পোল তুমি গোরে মা আমিনার দোলাই দেখো তুমি মি করে পাবি না গো যাহার সমত সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগৎ ক কি পড়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল মা আমিনার দোলাই দেখো দোলে মেমের ফুল দুনিয়া ঘুরে পাবে না গো জাহান সমতুল আমিনা বলো তরফ থেকে কি খবর আসে কি খবর দেয় আল্লাহ কবি ছন্দের মাধ্যমে লিখছে তো বল পিতার ছায়গা ছিল না মাথায় রবি জন্ম নিল যখন শুধু ছিল মা আমি ছিল না ভাই বোন ছিল মা আমি না ছিল না ভাই বোন নবি জন্মকালে এতিম বলে মা আমি না ভাবে আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে আমি করব কেমন লালন পালন

তে যার নাম হবে মোহাম্মদ রসুল দুনিয়া তে যার নাম হবে মোহাম্মদ রসুল মামা মিনার দোলাই দেখো দোলে মিমের ফোন দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতুল বিনাদানার খেজুর কি করে হলো কোথা থেকে এলো এই দুনিয়াতে বিনাদানার খেজুরের ঘটনা কোথা থেকে শুধু হয় কবি चंदরmarkdown নিশ্চিত বল একদিন আমার নবী যখন دین প্রচার করে ইসলাম প্রচার করে ওই বেতিনটা কত আঘাত দিয়েছে কত কষ্ট দিয়েছে ওই তোর ওই পাথর ছুঁড়ে আঘাত করেছে কেউ নারী হয়ে চাকরি দিয়েছিল আর আমার নবীকে কতজন কত প্রশ্ন করত একদিন এক ইওদি অনেক লোকজনকে নিয়ে এসে প্রশ্ন করতে বলে মোহাম্মদ তুমি দুনিয়াতে শেষ নবী বলে দাবি করো তুমি যে নবী তোমাকে আমি কেমন করে নবী বলে মেনে নিতে পারি তোমাকে আমি একটা পরীক্ষা করবো ছোট্ট পরীক্ষা ইহুদি ঘর থেকে ফোন দিয়ে এসেছে যে এমন আমি পরীক্ষা করবো মোহাম্মদ জব দিতে পারবে না কি পরীক্ষা মোহাম্মদ আমি এই পকেটে করে একটা খেজুরের দানা এনেছি খেজুরের আটি শুকনো খেজুরের আটি বার করে বলে শোনো আমার তুমি যদি সত্যিকারের নবী হও তোমার আগে অন্যান্য নবীরা এসেছে কত মজেদা দেখিয়েছে কোন নবী মুরগাকে জিন্দা করেও দেখিয়েছে কিন্তু তুমি মোহাম্মদ তোমাকে আমি এই পরীক্ষা করি তুমি এই খেজুরের দানাটা আমার সামনে পুঁতে দাও আর একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে একদিনে একটা গাছ হয় একটা দানা তুমি কত বলে একটুকুনি হবে একটু হয়তো শুধু সবুজ সবুজ পাতার মুখ দেখা যাবে কিন্তু আমার দয়ার নবীকে প্রশ্ন করে সে ভাবছে যে হয়তো মোহাম্মদ পালাবে কিন্তু আমার নবী খেজুরের দানাটা হাতে নিয়ে নিচকে হেসে বলে শোনো ইহুদি তোমার সামনে খেজুরের দানাটা আমি পুঁতে দিচ্ছি এখানে শুধু একটা গাছ হবে না আল্লাহর হুকুমে একটা গাছ হবে গাছেতে ফল হবে ওই ফল তোমাকে কালকে খাওয়াবো এই কথা বলার পরে ইহুদি চিন্তা করে হ্যাঁ এই মোহাম্মদ বলে গাছ হবে গাছের ফল হবে এটা কেমন করে হয় কিন্তু ইহুদি যখন চিন্তা করে ইহুদি সাথীরা বলে শোনো মোহাম্মদের সঙ্গে পারবে না কেন আসমানের চাঁদকে টুকরা করে দেখায় জমিনের পাথরকে কলম করিয়ে দেখায় মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে তুমি পারবে না যখন এই কথা বলে তারপর কি ঘটনা হয় সেই ইহুদি বাড়ি চলে যায় আর বিনা দানার খেজুরটা হলো কি করে কবি ছন্দের মাধ্যমে ছেড়ে বল এক খেজুর দানা নিয়ে ইহুদি নদীর কাছে গল্প নিও এক দিন নবীর কাছে কয় তাহলে তোমায় নদী মেনে নেব এই দাহাতে যদি একে গাছ হয় তোমায় নবী এই দানাতে যদি একদিনে গাছ হয় সেই দানা নবী আমার গোকা কি হদি তুমি এসে এই দানা রে ফল খাবে গোকাল কি হদি তুমি এসে আর কি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে কবির রাতে তা না চুরি করে তোলে সেই জায়গায় এলো যেখানে আমার দোয়ার নবী দানাটা পুঁতে ছিল চারিদিকে দেখে কেউ ফাঁকা কেউ নেই তখন সেই দানাটা তুলে পকেটের মধ্যে পরে নিয়ে এবার নিজের বাড়ির দিকে যাচ্ছে আর লোকজন জোগাড় করছে শোনো শোনো কালকে মোহাম্মদকে আমরা বিয়োগ করবো আমি বিয়োগ করবো কেন সেই দানা আমি তুলে নিয়েছে তোমরা সবাই হাজির থাকবে মজা নেবে এই কথা বলে কিন্তু যখন সেই দানা নিয়ে চলে আসে তারপরে দিন কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখুন কি হয় পাবে ইগুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে সেই

খেজুর গাছে খেজুর হয়েছে কিন্তু তোমাকে খেজুরে খেতে দিয়েছি কিন্তু সেই ইহুদি তখন আমার দয়ার নবীকে নত হয়ে প্রশ্ন করে বলে মোহাম্মদ আর জীবনে তোমাকে প্রশ্ন করবো না একটার উত্তর দিয়ে তাও আর কোনোদিন প্রশ্ন করবো না কি উত্তর তোমার খেজুর গাছ হয়েছে যায় খেজুর হয়েছে কিন্তু খেজুর খেয়েছি কিন্তু খেজুরের মধ্যে দানা নেই একটা জায়গায় তিনটে চারটে খেজুর খেলাম সব খেজুর খাচ্ছি কিন্তু খেজুরের মধ্যে দানা নেই আরো এত খেজুর গাছ আছে সব খেজুরের মধ্যে যদি হাতি থাকে দানা থাকে কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হয়েছে খেজুরের মধ্যে দানা নেই কি ব্যাপার আমার দয়ার নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না মায়ের নবী তাকে যদি ডাইরেক্ট বলে কষ্ট পাবে আমার দয়ার নবী তাকে কি উত্তর দেয় আর সেই ইদি সেদিন কি করেছিল কবি ছন্দের মাধ্যমে সে তো বল সেই খেজুর

শক্তি নদী মোহাম্মদ রাসূল তুমি খোদা শক্তি নদী মোহাম্মদ রাসূল মা আমিনার গলায় দেখো বলিমি মেমের তোর তো ঘরে পাবে না গো জাহান্নাম তো সে আশার পারে